আসসালামু আলাইকুম, আমি উম্মু ইসলাম আবার আপনাদের সামনে। আমি আপনাদের সামনে একটা ইন্ডিয়ান সুলেন্ট কোম্পানির একটা ব্রা নিয়ে আসছি। সেটা হচ্ছে পুরোটাই স্টিচ, কোনো সুতির কাজ নেই, পুরোটাই হচ্ছে স্টিচের মধ্যে। একটু আপু ভালো করে একটু দেখবেন, কোয়ালিটিটা খুব সুন্দর। প্রত্যেকটাতে আপনার একটু ডিজাইন করা আছে, দেখেন একটু সুন্দরভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটাতে একটু একটু ডিজাইন করা আছে, দেখছেন, খুব সুন্দর। এটা হচ্ছে আপু দুই হুকের, এটা হচ্ছে দুই হুকের। দেখেন আমি হুকগুলো আপনার দেখা যাচ্ছে, খুব সুন্দর। এটার আপু কাপড়টা খুব সফট, অনেক সফট আপু কাপড়টা। এটা হচ্ছে আপনার অনেকগুলা কালার আছে, অনেক অনেক ব্রা আছে আপু। আপনারা ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারেন না, আপনাদের প্রবলেম হয়, কিন্তু আপু এখানে যে কালারগুলো আছে প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, বোঝা যাবে না কিচ্ছু না। খুব আরামদায়ক হয় প্রত্যেকটা ব্রা আপু, খুব আরামদায়ক, খুব সফট। যারা অনেকে পরলে হচ্ছে, অনেকে ব্রা পরলে একটু আনইজি ফিল করেন, একটু আনইজি লাগে আপনাদের, বাট এইগুলাতে হচ্ছে খুব সফট কাপড়ের ব্রাগুলো আপু। এগুলো পুরোটাই হচ্ছে অরিজিনালি ইন্ডিয়ান, বাংলাদেশের না। বুঝতে পারবেন যখন আপনারা ইউজ করবেন আপু, তখন সবাই বুঝতে পারবেন যে আসলে এটা কি। আমি আপনাদের এক এক করে কালারগুলো দেখি। যে ফার্স্টটাই হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর একটা কালার আপু। তারপরটা হচ্ছে এই যে সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার খুব সুন্দর। প্রত্যেকটাই আপু খুব সুন্দর, কালারগুলো খুবই ভালো। তারপরটা হচ্ছে আপু ওই যে মিষ্টি কালার, মিষ্টি কালারের খুবই সুন্দর আপু, অসাধারণ কালারগুলো, আমি নিজেই অবাক, এত সুন্দর সুন্দর কালার, খুবই ভালো।
শালার মেসেজ আইলে আমার কামড় গরম করে ফেলে, কি মেসেজ আইলে।
তারপরটা হচ্ছে এই যে দেখেন, তারপরটা হচ্ছে আপুর কফি কালার, মানে হালকা একটু চকলেট টাইপ, ভালো, খুব সুন্দর। আর এগুলোর কিন্তু রবার্টগুলো আপু খুব ভালো, অনেকগুলাতে আছে। আপনারা এখানে পড়লে কিন্তু আমি নিজেই দেখায় দিই, সো মাইন্ড করবেন না। এখানটা অনেকে ইউজ যখন করেন তখন কিন্তু এখানটা দাগ হয়ে যায় কিংবা একটু ব্যথা নিজেই করেন, বাট এগুলো কিন্তু খুব সুন্দর, কোনো দাগ হবে না, কোনো ব্যথা নাই, খুবই ভালো, পরে খুব আরাম পাবেন আপনারা। এটা হচ্ছে একটু চকলেট কালার টাইপের, খুব সুন্দর একটা কালার আপু, চকলেট। তারপর এটা হচ্ছে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর আপু। প্রত্যেকটার কিন্তু ডিজাইনগুলো অসাধারণ, আপনারা একটু দেখবেন আশা করি ডিজাইনগুলো অসাধারণ। যার যেটা পছন্দ হবে আপু স্ক্রিনশট মেরে আমাদের দিবেন, আমাদের পেজে দিয়ে দিবেন, আমরা আশা করি আপনার ঘরে পৌঁছে দেবো, কোনো সমস্যা নাই। তারপরটা হচ্ছে রেড কালার, ও খুব দারুণ একটা কালার আপু, রেড কালার। তারপরেরটা হচ্ছে আপু স্কিন কালার। আমি এক এক করে আপনাদের কালারগুলো দেখাচ্ছি, আশা করি একটু মনোযোগ দিয়ে কালারগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে স্কিন কালার। তারপরটা হচ্ছে মিষ্টি কালার, এই যে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটাতে ডিজাইন করা আছে আপু, মিষ্টি কালার। তারপরটা হচ্ছে পার্পল কালার, সব ড্রেসের সাথে মানানসই, সবটা ড্রেসের সাথে। তারপরটা হচ্ছে চকলেট, আবার আবার চকলেট আপনাদের সামনে, চকলেট কালার, খুব সুন্দর, অসাধারণ আপু। তারপরটা হচ্ছে পিঙ্ক কালার, তারপরটা হচ্ছে হালকা জলপাই কালার, তারপরটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর আপু। এখানে সাইজ প্রাইস বলে দিচ্ছি আমি। এটার সাইজ হচ্ছে আপু 32 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর এটার রেট হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এত সুন্দর সুন্দর ব্রা আপু, খুবই দারুণ। আলাইকুম, যার যেটা পছন্দ হবে আমাদের পেজে দিয়ে দিবেন।
দেখলাম ওটা দিয়ে দে।